ধর্মীয় বিশ্বাসকে পুঁজি করে ভারতের ক্ষমতায় টিকে আছেন নরেন্দ্র মোদী। তবে হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশে সংখ্যালঘুর সংখ্যাও কিন্তু কম নয়। আনুপাতিক হারে কম হলেও সবারই সমান অধিকার পাওয়া উচিত। স্বাধীন সার্বভৌম দেশের প্রতিটি নাগরিক এই সুবিধার প্রাপ্য দাবিদার। তবে সেটা কি সবটা নিশ্চিত করতে পারছে মোদী সরকার, নাকি সংখ্যালঘুদের বিরুদ্ধেই তার যত কূটচাল? ভারতের রয়ের কথা নিশ্চয়ই শুনেছেন। দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা বলে তাদের খ্যাতিও নেহাত কম নয়। এমনকি বাংলাদেশেও তাদের তৎপরতা ছিল বলে দাবি করেন কেউ কেউ। আর আমেরিকা নাকি ভারতের বন্ধু। সফরে গেলে মোদি পারলে ডোনাল্ড ট্রাম্পকে বুকে জড়িয়ে ধরতে চান, কিন্তু সেই ট্রাম্পই কিনা ছাড় দিতে নারাজ। কিছুদিন আগেই হাতে হাতকড়া পরিয়ে অভিবাসীদের ফেরত পাঠিয়েছে আমেরিকা। এবার গোয়েন্দা সংস্থা রয়ের ওপর নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করেছে মার্কিন কমিশন। এর পেছনে যুক্তরাষ্ট্র ও কানাডায় খালিস্তানপন্থী নেতাদের গুপ্ত প্রাণহরণ ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ রয়েছে। বৈদেশিক গুপ্তচর সংস্থা রয়ের ওপর সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করেছে মার্কিন ফেডারেল সংস্থা Commission on International Religious Freedom. সংস্থাটির 2025 সালের বার্ষিক প্রতিবেদনে এই সুপারিশ করা হয়েছে বলে জানায় রয়টার্স। শুধু তাই নয়, ভারতের ভেতরের খবরও কিছু ঝলক দেখিয়েছে এই প্রতিবেদনের সুবাদে। উল্লেখ করা হয়, ভারতের সংখ্যালঘু মুসলমানরা দিন দিন অমানবিক আচরণের শিকার হচ্ছেন। দক্ষিণ এশিয়াতে ভারতের চেয়ে চীনের আধিপত্য বিস্তার ও প্রভাব এখনও ক্রমবর্ধমান। বিশ্লেষকরা বলছেন, এশিয়া ও অন্যান্য অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় দীর্ঘদিন ধরে নয়াদিল্লিকে সহায়ক শক্তি হিসেবেই দেখছে ওয়াশিংটন। সেই কারণেই ভারতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো বরাবরই এড়িয়ে গেছে যুক্তরাষ্ট্র। তবে মার্কিন ফেডারেল সংস্থাটির সুপারিশ বাধ্যতামূলক না হওয়ায় এর ওপর মার্কিন সরকার যে নিষেধাজ্ঞা আরোপ করবে না, তা হয়তো অনেকটাই নিশ্চিত। 2023 সাল থেকে যুক্তরাষ্ট্র ও কানাডায় শিখ বিচ্ছিন্নতাবাদীদের ওপর ভারতের নজরদারির ঘটনা যুক্তরাষ্ট্র ভারত মৈত্রীর সম্পর্কে নতুন জটিলতা সৃষ্টি করে। সাবেক ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা বিকাশ যাদবের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মাটিতে শিখ নেতার প্রাণনাশ চেষ্টার অভিযোগও এসেছে। তবে ভারত বরাবরই এসব অভিযোগ অস্বীকার করে আসছে। শিখ বিচ্ছিন্নতাবাদীদের নিরাপত্তা হুমকি হিসেবেই দেখে আসছে দেশটি। ধর্মীয় স্বাধীনতা বিষয়ক মার্কিন কমিশন বলছে, 2024 সালে ভারতে ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনা ও বৈষম্য বেড়েই চলছে। হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার ভারতীয় জনতা পার্টি বা বিজেপি গত বছরের নির্বাচনী প্রচারণায় মুসলিম সহ ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ বক্তব্য দিয়েছে ও ভুল তথ্য ছড়িয়েছে। গত বছর এপ্রিলে মুসলমানদের অনুপ্রবেশকারী হিসেবে উল্লেখ করে মোদী বলেছিলেন, তারা বেশি বেশি সন্তান নেয়। এর সঙ্গে কংগ্রেস সহ বিরোধীদের ভোটের স্বার্থ রয়েছে বলেই মোদীর অভিযোগ। সাম্প্রতিক বছরগুলোতে সংখ্যালঘুদের হেনস্থার কথা উল্লেখ করা হয়েছে মার্কিন সংস্থাটির প্রতিবেদনে। তবে এসব প্রতিবেদনকে গভীরভাবে পক্ষপাত দুষ্ট বলে দাবি করছে দিল্লি মসনদ।